ভারতে এমন এক মন্দির আছে যা খোলা হয় বছরে মাত্র সাত দিনের জন্য। ভারতে এমন এমন সব অসাধারণ এবং রহস্যময় মন্দির আছে যা সবার মনকে ভরিয়ে দেয়, আর যা দেখতে শুধু এদেশে নয় বিদেশ থেকেও মানুষ আসে স্বচক্ষে তা অনুভব করবার জন্য। এখানে এমন সব মন্দির রয়েছে যা যেমন চমৎকারী তেমনই রহস্যময়। আজ সেই রকমই এক মন্দিরের কথা আপনাদেরকে বলবো যা খোলা হয় বছরে মাত্র সাত দিনের জন্য, যে মন্দিরে রহস্য মোড়া, যার কোনো সমাধান আজ পর্যন্ত হয়নি। আচ্ছা, যদি কোনো ফল কিংবা ফুল কিংবা কোনো খাবার যদি আমরা সাত দিনের জন্য ছেড়ে দিই তাহলে নিশ্চয়ই সেগুলো শুকিয়ে যাবে, নাহলে নষ্ট হয়ে যাবে। কিন্তু এমন এক মন্দিরের কথা আজকে বলবো যেখানে বা যে মন্দিরের দরজা বছরে একবার খোলা হয়, কিন্তু যখন খোলা হয় দেখা যায় ফল ফুল এবং রান্না করা অন্নভোগ একদম যেন টাটকা, সব যেন রাখা হয়েছিল যেমন রাখা হয়েছিল তেমনই তাজা রয়ে গিয়েছে। দেখে মনে হবে না যে সেগুলো পুরনো। সব প্রসাদ রেখে এক বছর আগে বন্ধ করা হয়েছিল এই মন্দিরের দরজা। ভাবছেন তো কি অদ্ভুত রহস্য? হ্যাঁ সত্যি, আরও অনেক রহস্য রয়েছে যেগুলো আপনাদেরকে জানাবো। তবে তার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর অবশ্যই অনেকের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেবেন এরকম অদ্ভুত সব তথ্য জানবার জন্য। আর আগামী দিনেও এরকম নানান অজানা অলৌকিক ঘটনার মন্দির কিংবা এইসব তথ্য জানবার জন্য চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই মন্দিরের নাম Hasanamba মন্দির। এখানে দেবী শক্তির পুজো করা হয় এবং এর সাথে সেখানকার মানুষের অনেক আস্থাও লুকিয়ে রয়েছে। এই মন্দিরের সাথে আপনাদের খুব একটা পরিচয় হয়তো নেই। এই মন্দিরটি রয়েছে ভারতের Karnataka রাজ্যের হাসান শহরে। এখানকার রহস্যগুলো এমনই যে সবার কাছে অবিশ্বাস্য। রহস্যগুলির মধ্যে সবথেকে অদ্ভুত এই মন্দিরের এক পাথর, যা এই মন্দিরেই রাখা আছে এবং যে পাথর একটু একটু করে মূর্তির দিকে এগোচ্ছে। মানা হয় এই পাথর যখন দেবীর চরণ স্পর্শ করে ফেলবে পৃথিবীতে এমন কিছু ঘটবে যা কল্পনাও করতে পারে না মানুষ। কিন্তু এই পাথর কিভাবেই বা কেনই বা মূর্তির দিকে এগোচ্ছে, কিংবা কিভাবেই বা ফল ফুল এক বছর ধরে এখানে টাটকা থেকে যায়, সত্যিই রহস্যের। কিন্তু কেন এবং কিভাবে এই মন্দির এই ফলমূল তাজা থাকছে? এই মন্দির ভারতের আর সব মন্দিরের থেকে ঠিক এই কারণেই রহস্যময়, চমৎকারী এবং আলাদা। এই মন্দিরকে সবার থেকে আলাদা করে জানা যায়। এই মন্দির এগারো শতকের। প্রত্নতাত্ত্বিকরা এই মন্দিরকে Karnataka এর মন্দিরের স্থাপত্যের উদাহরণ বলেই মনে করেন। এই মন্দিরের বছরে শুধু সাত দিনের জন্য খোলা হয়, তাও দীপাবলির সময়। কিন্তু মন্দির যখন বন্ধ করা হয় সেই সময় তখন পুরোহিতরা দেবীর সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে এবং ফল ও ফুলের সঙ্গে জল এবং নৈবেদ্য হিসেবে দু বস্তা চাল সেখানে রাখা হয়।
এবং দরজা বন্ধ করা হয়। এক বছর পর যখন দরজা খোলবার সময় আসে, খুলে দেখা যায় প্রদীপ তখনও জ্বলছে, ঘিয়ের তখনও ক্ষয় হয়নি এবং চালের নৈবেদ্য উষ্ণ এবং অক্ষত। সঙ্গে রেখে যাওয়া প্রসাদী ফুল ফল একদম তাজা। কিন্তু এই রকম চমৎকার হয় কিভাবে? আর এক বছর বন্ধ থাকার পর ফল ফুল চাল সব তাজা কিভাবেই বা থাকে? সেই রহস্য উদ্ঘাটনের জন্য অনেক বৈজ্ঞানিকের দল পরীক্ষা নিরীক্ষার জন্য প্রস্তুত হলেও এখানে এলেও ভক্তদের এবং পুরোহিতের চাপে তা সম্ভব হয়নি, কারণ এটা এখানকার মানুষের ভক্তদের বিশ্বাস এবং আস্থার বিষয়বস্তু। তারা কোনো রকমভাবেই চান না এই মন্দিরে কোনো রকম ক্ষতি সাধন হোক। জানা যায় এই মন্দিরে একটি পাথর আছে যা প্রতি বছর ধানের শীষের মতন অল্প করে একটু একটু করে এগিয়ে যাচ্ছে দেবীর দিকে, এবং সেটি দেবীর চরণে পৌঁছলে কলিযুগের অবসান ঘটবে এবং এই পৃথিবীর বিনাশ হয়ে নতুন প্রাণের সৃষ্টি হবে। ভাবছেন আগে কখনো শোনেননি এই মন্দিরের কথা? যদি তাই হয় তবে Karnataka এ যখন বেড়াতে যাবেন অবশ্যই দীপাবলির সময় অবশ্যই চেষ্টা করবেন এই মন্দির দর্শন করে আসবার। সত্যি এই মন্দির ভারতের এক আশ্চর্য এবং চমৎকারী মন্দির।